এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, কুমিল্লা বোর্ড তোমাদের এমসিকিউ সমাধান দেখো। ১ নম্বরটা উত্তর হবে গ নম্বরটা গাছটি সরল ও সতেজ হবে। ২ নম্বরটা হচ্ছে খ গ তেলাপিয়া। ৩ হচ্ছে তোমাদের ঘ নম্বরটা পাতা ফড়িং। ৪ হচ্ছে গ ২ ও ৩। ৫ হচ্ছে তোমাদের ক ধান। ৬ হচ্ছে তোমাদের ঘ চারা গাছের ডগায় ছিদ্র করে। তারপরে হচ্ছে তোমাদের ৭ হচ্ছে খ পাহাড়ি ভূমি। ৮ হচ্ছে তোমাদের ঘ ১৫ থেকে ১৮ সেন্টিমিটার। ৯ হচ্ছে ক আমিষ। তারপরে ১০ হচ্ছে তোমাদের ঘ হররা। ১১ হচ্ছে ছোট গ ২ ও ৩। এরপরে সবাই লক্ষ্য করো। এরপরে তোমাদের ১২ নম্বরটা হচ্ছে ক ৬০ সেন্টিমিটার। ১৩ হচ্ছে তোমাদের খ ২৫ সেন্টিমিটার। ১৪ হচ্ছে তোমাদের এখানে ১৪ হবে খ নম্বরটা বাংলাদেশ। ১৫ হবে গ নম্বরটা বীজ। ১৬ হবে তোমাদের ১৬ হবে এখানে ঘ নম্বরটা মজুদ পুকুর। তারপরে ১৭ হবে ক ৬ মাস। ১৮ হবে ঘ ১, ২ ও ৩। তারপরে ১৯ হবে খ, ২০ হবে তোমাদের গ ৮০, ২১ হবে গ ১১০ থেকে ১১৫ সেন্টিমিটার, ২২ হবে ঘ ১, ২ ও ৩। তারপরে ২৩ হচ্ছে তোমাদের খ, ২৪ হচ্ছে গ ৮৮.৯১, ২৫ হচ্ছে ক ১ ও ২। তো এটা ছিল কুমিল্লা বোর্ডের এমসিকিউ সমাধান। আমরা এক করে প্রত্যেক বোর্ডের এমসিকিউ সমাধান দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।